এক সময়ের জনপ্রিয় অভিনেতা ওমর সানী ব্যবসা আর পরিবার নিয়েই এখন ব্যস্ত সময় পার করছেন। পর্দার জীবন থেকে দূরে থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় সরব তিনি। বিভিন্ন সময় ফেসবুকে নানান ঘটনা নিয়ে পরোক্ষভাবে পরামর্শমূলক কথা লিখে স্ট্যাটাস দিতে দেখা যায় তাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব, তিনি ১২ই জুলাই রাতে ফেসবুকে স্ট্যাটাস ওমর সানী লিখেছেন যে ঈদ গেছে, এবার আসেন ১২ মাস খেলা করি। আসলে তিনি খেলা বিষয়ে কি বোঝাতে চাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আসেন খেলি ডাকছেন ওমর সানী। ঢাকাই সিনেমার ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানী সিনেমা থেকে দূরে থাকলেও ব্যস্ততার শেষ নেই তার। পরিবার ও ব্যবসা নিয়ে বেশ ভালোই সময় কাটাচ্ছেন এই তারকা। পর্দা থেকে আপাতত দূরে থাকলেও সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় ওমর সানী। সেখানে প্রায়ই ব্যক্তিজীবন, সমসাময়িক বিভিন্ন ইস্যু এবং ক্যারিয়ার সম্পর্কিত কথা বলতে দেখা যায় তাকে। এবার এক পরামর্শ দিতে দেখা গেল তাকে। বুধবার রাতে ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে এক স্ট্যাটাসে ওমর সানী লেখেন, ঈদ গেছে, এবার আসেন ১২ মাস খেলি, যেভাবে খেলতেন আমাদের সিনিয়ররা। রুবেল, নাইম, শাবনাম, মান্না, ওমর সানী, বাপ্পারাজ, সালমান শাহ, মৌসুমী, শাবনূর, শাহনাজ, পপি, পূর্ণিমা, আমিন খান, অমিত হাসান, শাকিল খান, রিয়াজ, ফেরদৌস, রেসি, আলেকজান্ডার বো, মুনমুন, মিশা সওদাগর, ডিপজল ও হুমায়ুন ফরিদি এইভাবে সারা বছর আমাদের সিনেমা চলত এবং তারা সারা বছর আমাদের সাথে খেলতো। আসুন এবার দেখি আপনাদের খেলার জোর কতটুকু। এই নায়ক আরও লেখেন যে এক ঈদের স্টার, মেগা স্টার, সুপারস্টার ভাব নিয়েন না, সারা বছর দেখান চলচ্চিত্র, সারা বছর দুই ঈদের জন্য চলচ্চিত্র নয়, আসেন খেলি। ১৯৯২ সালে ঢাকাই সিনেমার অভিষেক হয়েছিল ওমর সানির। নূর হোসেন বলাইয়ের এই নিয়ে সংসার সিনেমার মাধ্যমে অভিষেক হয় তার। ১৯৯৪ সালে দিলীপ বিশ্বাসের দোলা সিনেমার মাধ্যমে প্রথমবার মৌসুমীর বিপরীতে অভিনয় করেন ওমর সানী। নায়কের ভূমিকায় পাশাপাশি খলনায়ক হিসেবে দেখা গেছে এই অভিনেতাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে চিত্রনায়ক ওমর সানী খেলা বলতে সেই খেলাকেই বোঝাইছেন যে তাদের আগের যেসব অভিনেতা ছিল, বিশেষ করে রুবেল, নাইম, শাবনাম, মান্না, ওমর সানী, বাপ্পারাজ, সালমান শাহ, যারা এই সময় ছবি করত, তাদের ছবি দেখা যায় ১২ মাস না, প্রায় বছরের পর বছর চলতো। কিন্তু বর্তমান যেসব নায়ক নায়িকা ছবি রিলিজ দিচ্ছে কিংবা ছবি প্রকাশিত হচ্ছে, সেই ছবি টার্গেট করেন দুই ঈদ, অর্থাৎ ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। তারপরে সেসব ছবি ফ্লপ হয়, সেই সব ছবি আর বিভিন্ন হলে চলে না।
এই জন্য তিনি খেলার কথা বলেছেন। কিন্তু বর্তমান যেসব নায়ক নায়িকা যে ছবিগুলো করছেন সেসব ছবি অন্য সময় চলে না কেন, সেটার উপরেই গুরুত্ব দিয়েই তিনি খেলার কথা বলেছেন। আসলে বর্তমান যে সময় চলছে এই সময় আর আজ থেকে 15-20 বছর আগে যে সময় ছিল অনেক অনেক ফারাক ছিল। কারণ ওই সময়ের যুগ ছিল এক ধরনের, এই সময়ের যুগ আর এক ধরনের। তাই আমি মনে করি বর্তমান যুগকে নিয়ে ওমর সানির এরকম কথা না বলাই উচিত। কারণ ওমর সানী যে যুগের ছিল সেই যুগের ওই সিস্টেমই ছিল। ওই সময় কয়টা স্মার্টফোন ছিল, ওই সময় কয়টা অ্যাপেল ছিল, ওই সময় কয়জনের হাতে ইউটিউব চ্যানেল ছিল। আর এখন দেখেন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন, কত কিছু, এগুলোতে বিভিন্ন ছবি রিলিজ দেয়। এই কারণেই ওই সময়ের ছবি আর এই সময়ের ছবি আকাশ পাতাল পার্থক্য। হ্যাঁ, ওই সময় যেসব ছবি হতো কাহিনী নির্ভরশীল, এখনকার ছবিও কাহিনী হয়, কিন্তু ছবিগুলো ম্যাক্সিমাম সময় ফ্লপ হয়। কারণই একটা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার আসার কারণে মানুষের মুখে মুখে ওই ছবি চলে যায়। আর আগে ছিল ওইসব ছবি শুধুমাত্র সিনেমাতেই দেখা যেত, কারণ সিনেমা ছাড়া অন্য কোনো সেক্টরে ওইসব ছবি দেখা যেত না। এই জন্যই আমি মনে করি ওমর সানী যে মন্তব্য করেছেন টোটালি তার ভুল মন্তব্য। ওমর সানী যে জগতের ছিল সেই জগতে যেসব ছবি করেছেন সেই সব ছবি যেভাবে চলেছে, এখন যদি ওইসব ছবি আবার নিয়ে আসা হয় আমার জানা মতে এইসব ছবি ফ্লপ হবে। কারণ বর্তমান যুগের মানুষ অনেক আধুনিক, বর্তমান যুগের মানুষ অনেক অনেক স্ট্যান্ডার্ড, যেটা ওই সময় ছিল না। ওই সময় শুধুমাত্র সিনেমা হল ছাড়া সোশ্যাল মিডিয়া বলেন আর কোনো কিছু ছিল না, শুধুমাত্র মানুষ ওই সিনেমা হলে যেই ছবি দেখতো। আর এখন দেখেন একটা ছবি বার হওয়ার সাথে সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় এই ছবিটি রিলিজ হয়ে যাচ্ছে, সাথে সাথে প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় চলে যাচ্ছে সেই সিনেমা। তাই আমি মনে করি এই ধরনের কথা ওমর সানির বলা উচিত হয়নি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।